আপনি কি প্রতিদিন চা পান করেন? অনেকের সকাল শুরু হয় এক কাপ গরম চা দিয়ে, কিন্তু চা খেলে শরীরে কি ঘটে? চা কি স্বাস্থ্যের জন্য উপকারী, নাকি বেশি খেলে ক্ষতি হতে পারে? আজকের ভিডিওতে আমরা জানব চায়ের উপকারিতা ও অপকারিতা সম্পর্কে। তবে খাদ্য এবং স্বাস্থ্য নিয়ে আরও তথ্য পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। চায়ের অপকারিতা। অতিরিক্ত চা পান করলে অ্যাসিডিটি হয়। চায়ের মধ্যে থাকা ট্যানিন ও ক্যাফেইন অতিরিক্ত গ্রহণ করলে অ্যাসিডিটি ও বুক জ্বালা সৃষ্টি হতে পারে। অনিদ্রা ও ঘুমের ব্যাঘাত ঘটায়। রাতে বেশি চা পান করলে ক্যাফেইনের কারণে ঘুমের সমস্যা হতে পারে। দাঁতের ক্ষতি হতে পারে। অতিরিক্ত চা পান করলে দাঁতে দাগ পড়ে ও ক্যাভিটি হতে পারে। আয়রন শোষণে বাধা সৃষ্টি করে। চায়ের মধ্যে থাকা ট্যানিন শরীরে আয়রন শোষণে বাধা দেয়, যা রক্তস্বল্পতার ঝুঁকি বাড়াতে পারে। কিডনির জন্য ক্ষতিকর হতে পারে। বেশি দুধ চা পান করলে কিডনিতে পাথর হওয়ার সম্ভাবনা বাড়তে পারে। চায়ের উপকারিতা। মানসিক প্রশান্তি ও স্ট্রেস কমায়। চায়ের মধ্যে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট ও থিয়ানাইন মনকে প্রশান্ত রাখে। এটি স্ট্রেস কমাতে ও মুড ভালো করতে সাহায্য করে। হৃদযন্ত্রের জন্য উপকারী। চা রক্ত সঞ্চালন ঠিক রাখে ও হার্টের স্বাস্থ্য ভালো রাখে। নিয়মিত চা পান করলে খারাপ কোলেস্টেরল কমতে পারে এবং স্ট্রোকের ঝুঁকি কমায়। ওজন কমাতে সাহায্য করে। সবুজ চা বা ব্ল্যাক টি মেটাবলিজম বাড়িয়ে ফ্যাট বার্নিং ত্বরান্বিত করে। বিশেষ করে সকালে খালি পেটে গ্রিন টি পান করলে ওজন কমতে সহায়ক হয়। চায়ের মধ্যে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট, পলিফেনল ও ফ্লাভোনয়েড শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। এটি ঠান্ডা, কাশি ও ভাইরাসজনিত সংক্রমণ প্রতিরোধ করতে পারে। হজম শক্তি বৃদ্ধি করে। খাবার খাওয়ার পর এক কাপ গরম চা হজমে সহায়ক হতে পারে। বিশেষ করে আদা চা গ্যাসের সমস্যা কমাতে সাহায্য করে। ডায়াবেটিস নিয়ন্ত্রণে রাখে। নিয়মিত চা পান করলে রক্তে শর্করার পরিমাণ নিয়ন্ত্রণে থাকে। গ্রিন টি ও ব্ল্যাক টি ইনসুলিনের কার্যকারিতা বাড়াতে সহায়তা করে। স্বাস্থ্যকরভাবে চা পান করার টিপস। দিনে 2 থেকে 3 কাপের বেশি চা পান করবেন না। অতিরিক্ত দুধ ও চিনি ব্যবহার করবেন না। সবুজ চা বা হার্বাল চা বেশি উপকারী। রাতে চা পান এড়িয়ে চলুন, যেন ঘুমের ব্যাঘাত না ঘটে। চা একটি স্বাস্থ্যকর পানীয়, তবে অতিরিক্ত পান করা ক্ষতিকর হতে পারে। তাই পরিমিত পরিমাণে চা পান করুন এবং স্বাস্থ্য ভালো রাখুন। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।